সাথী তুমি আমার জীবনে,
প্রথমেই কথা বলবো জনপ্রিয় সিঙ্গার কনক চাপাকে নিয়ে। তিনি জন্মগ্রহণ করেছেন ঢাকায়, কিন্তু তার দাদার বাড়ি হলো সিরাজগঞ্জ। তার জনপ্রিয় গানগুলির মধ্যে একটি হলো তোমার আমার এই না ভালোবাসা।
আমার এই না ভালোবাসা,
তার আরও একটি জনপ্রিয় গান হলো তুমি আমার এমনই একজন।
আমার এমনই একজন এক জনমে ভালোবেসে
কোন গানটি আপনার কাছে প্রিয় অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
অনেক সাধনার পরে আমি
আজকের ভিডিওতে বাংলাদেশের জনপ্রিয় পাঁচজন নারী শিল্পীকে নিয়ে আলোচনা করব।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, মনে ভাসাইয়া প্রেম সম্পানে,
ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
ও তুমি বিনা নাই নাই রে।
2 নম্বর হলো সাবিনা ইয়াসমিন। তিনি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন শিল্পী। তার বাড়ি হলো সাতক্ষীরা। সে সব ধরনের গানই গেয়েছেন। তার জনপ্রিয় গানগুলির মধ্যে একটি হলো জন্ম আমার ধন্য হলো মা গো।
জন্ম আমার ধন্য হলো মাগো,
এছাড়াও আরও একটি জনপ্রিয় দেশাত্মবোধক গান হলো একটি বাংলাদেশ।
বাংলাদেশ তুমি জাগ্রত জনতা,
তিনি প্রায় 12,000-এর মতো গান গেয়েছেন। 3 নম্বর হলো বেবি নাজনীন। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী। তার জনপ্রিয় গানগুলির মধ্যে একটি হলো কোটি কোটি মানুষের ভিড়ে।
কোটি মানুষের ভিড়ে তোমার কাছেই আমি আসবো ফিরে।
তার আরও একটি জনপ্রিয় গান হলো আমি বউ হব।
আমি বউ হব, বউ হব, এই তো মনের বাসনা,
4 নম্বরে হলো ডলি সায়ন্তনী। তার গানগুলা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়। মন ভাসাইয়া গানটি তার সেরা।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে,
এই গানে আরও কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর। ছবিটির নাম হলো বলবো কথা বাসর ঘরে।
নয়ন ঘুরাইয়া খুঁজে তোমারে তোমারে।
তার আরও একটি জনপ্রিয় গান হলো কারো প্রেমে পড়লাম না রে।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
তার আরও একটি জনপ্রিয় গান হলো বুক চিনচিন করছে হায়।
আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে,
চ্যানেলে যারা নতুন আছেন ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। 5 নম্বরে হলো রুনা লায়লা। তিনি বাংলাদেশের একজন কিংবদন্তি শিল্পী। তার জন্মস্থান হলো সিলেটে। এখন পর্যন্ত তিনি 18টি ভাষায় 10,000-এর বেশি গান গেয়েছেন। তার জনপ্রিয় গানগুলির মধ্যে একটি হলো এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
বৃষ্টি ভেজা রাতে চলে যেও না,
তাছাড়া আরও একটি জনপ্রিয় গান হলো বন্ধু 3 দিন তোর বাড়ি গেলাম দেখা পেলাম না।
2-3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।